আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেশে প্রথমবারের মতো পাঁচজনের শরীরে rio virus শনাক্ত হয়েছে। এটা অলরেডি তোমরা জেনেছো, আমি বিষয়টা আরো ক্লিয়ার করব। এইটা জানার পরে তোমাদের অনেকেরই মনে কোশ্চেন জাগতেছে যে সামনে আমাদের যে SSC এবং HSC পরীক্ষা আসতেছে, এই পরীক্ষার উপরে এই ভাইরাসটা কোনো ইফেক্ট ফেলবে কিনা, আর কি পরীক্ষা পেছাবে কিনা, বা এই বিষয়টা নিয়ে মন্ত্রণালয় কি চিন্তা ভাবনা করতেছে। তো প্রথমত তোমাদেরকে বলি, এই ধারণাটা আসা স্বাভাবিক, কারণ আমরা দুই হাজার বিশ কোভিড পার করে এসেছি, তখন কিন্তু HSC অটো পাস দেওয়া হয়েছিল, আমাদের এই বোর্ড পরীক্ষার উপরে একটা বড় ইফেক্ট পড়েছিল। ওয়েল, তো এখানে আমরা সরাসরি গুগলে চলে আসছি। আসার পরে এই যে সার্চ করলাম, প্রথমবারের মতো দেশে rio virus শনাক্ত হয়েছে। এটা দেখো, এখানে কিন্তু পাঁচ ঘন্টা আগে সময় টিভি এখানে একটা অ্যানাউন্সমেন্ট করেছে, তারপরে দুই ঘন্টা আগে এখানে ঢাকা টাইমস, তারপর আমরা যদি নিচে স্ক্রল করি, এই নিউজটা কিন্তু সত্য, প্রায় সকল শ্রেণীর নিউজ মাধ্যমগুলো এটা প্রচার করেছে। তো এখান থেকে আমি একটা ভিতরে ঢুকে তোমাদেরকে দেখাইতেছি। দেন এখন তোমরা একটা জিনিসের সম্মুখীন হবা, ভাইরাস যেহেতু শনাক্ত হয়েছে, এখন অনেকেই ভিউজের জন্য বলবে আর তোমাদের পরীক্ষা স্থগিত হয়ে গেছে, অটো পাস হয়ে গেছে, রুটিন চেঞ্জ হয়েছে, এটা হয়েছে সেটা হয়েছে। তো এই বিষয়গুলোর উপরে কান দেওয়া যাবে না। যখন যে আপডেট আসবে, একদম লিগ্যাল আপডেট যেটা আসবে, আমি সঙ্গে সঙ্গে তোমাদেরকে জানাবো। তোমাদের সাবস্ক্রাইব করার পরে বেল বাটন অন থাকলে তোমরা সেটা সবার আগে দেখে নিতে পারবা। ওয়েল, তো এখান থেকে নয়া দিগন্তের যে নিউজটা রয়েছে আমরা সরাসরি এটার ভিতরে এন্টার করলাম। ওয়েল, তো এখান থেকে আমরা নিচে চলে আসবো। নিচে আসার পরে মেন বিষয়টা দেখি, দেশে প্রথমবারের মতো rio virus শনাক্ত করেছে Institute of Epidemiology Disease Control and Research. তো এটা একটা প্রতিষ্ঠান, তারা এটা শনাক্ত করেছে। পাঁচজনের শরীরে এই ভাইরাস শনাক্ত হলেও কারো অবস্থায় গুরুতর ছিল না। স্বাস্থ্য বিভাগ জানিয়েছে rio virus নিয়ে উদ্বেগের কোনো কারণ নেই। তো এখানে আমি একটা জিনিস বলি, এই যে rio virus নিয়ে উদ্বেগের কোনো কারণ নেই এবং যাদের শনাক্ত হয়েছে তাদের অবস্থা অতীব গুরুতর নয়। নিচে এখানে রয়েছে, আমি সংক্ষেপে বলি, যেটা হচ্ছে এই ভাইরাসটা নাকি এর আগেও শনাক্ত হয়েছিল, এটাই কোভিডের মতো অতটা ঝুঁকি নাই, তারপর আমাদের সচেতন থাকতে হবে। এটার উপসর্গের ভিতরে সর্দি কাশি এটাও রয়েছে। তবে এখন মেন যে বিষয়টা আমরা জানাতে চেয়েছিলাম সেটা হচ্ছে SSC HSC র উপরে ইফেক্ট পড়বে কিনা। যেহেতু আপাতত এটার গুরুতর কোনো লক্ষণ দেখা দেয়নি, সেহেতু তোমাদের যে পরীক্ষার ডেট রয়েছে ওই ডেটেই পরীক্ষা হবে, এখনো পর্যন্ত মন্ত্রণালয় থেকে সেটা জানিয়েছে। তো তোমাদেরকে বলবো, যারা আর কি ভাবতেছো এই কারণে আমাদের পরীক্ষা ফেসতে পারে, এটা হতে পারে, সেটা হতে পারে, তার জন্য পড়াশোনা অফ রাখছো, তারা কিন্তু অনেক বড় ভুল করতেছো। তবে হ্যাঁ, যদি এটার মাত্রা অতিরিক্ত হয়ে যায় বা সেরকম কোনো অবস্থায় আসে, তখন কিন্তু গভর্নমেন্ট সেটা বিচার বিবেচনা করে দেখবে। তো ওই বিষয়গুলো যখন আসবে আমি অবশ্যই তোমাদেরকে জানাবো। কোনো প্রকার ভিডিও তোমাদের দেখা লাগবে না যে রুটিন চেঞ্জ হচ্ছে এটা সেটা, এরকম অনেক ভিডিও আসবে। এটা হচ্ছে কোভিডের সময় অনেকে শেখার ছিলে তোমরা। যাই হোক, এই ভাইরাস নিয়ে এর পরবর্তী যদি কোনো আপডেট আসে আমি সঙ্গে সঙ্গে তোমাদেরকে জানাবো। তোমাদের সবার প্রতি রিকোয়েস্ট থাকবে তোমরা তোমাদের পড়াশোনায় মনোযোগ দাও। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ভিডিওতে। সবার সুস্বাস্থ্য কামনা করে এখানেই বিদায় নেব। আসসালামু আলাইকুম।